এ যেন স্বপ্নের মতোই সুন্দর পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় জয়নগরে অবস্থিত স্বপ্নদ্বীপ রিসোর্টটি। স্বপ্নদ্বীপ রিসোর্টের এই ভিডিওতে থাকছে থাকা, খাওয়া, রাত্রিযাপন, খরচ সহ সার্বিক তথ্যচিত্র। বন্ধুরা, আমরা রওনা দিয়েছিলাম কুষ্টিয়া জেলা সদর থেকে। কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর, রাজবাড়ী থেকে স্বপ্নদ্বীপ রিসোর্টে যেতে হলে অবশ্যই এই লালন শাহ সেতু পাড়ি দিয়েই যেতে হবে। যেতে যেতে লালন শাহ সেতু এবং হার্ডিঞ্জ ব্রিজের এই ভিউটা দেখলে যে কোনো দর্শনার্থীর নজর কাড়বে। আর কিছুক্ষণের মধ্যেই লালন শাহ সেতু পাড়ি দিয়েই আমরা পাবনা জেলার মধ্যে প্রবেশ করব। সেতুটি পার হয়েই আমরা পাবনা জেলার মধ্যে প্রবেশ করেছি। পাবনা জেলার রূপপুর পাকশিতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হওয়ায় এখানকার জীবনযাপনের মান অনেক উন্নত হয়েছে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এই প্রজেক্টটিতে প্রচুর রাশিয়ানরা কাজ করে থাকে। এই অঞ্চলে বাঙালিদের মতোই রাশিয়ানদের চলাফেরা করতে দেখা যায়। আর রাশিয়ানদের সুবিধার্থেই এই অঞ্চলে বার, রেস্টুরেন্ট, রিসোর্ট এরকম অনেক স্থাপনা গড়ে উঠেছে। কুষ্টিয়া জেলা সদর থেকে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার স্বপ্নদ্বীপ রিসোর্টটি 35 কিলোমিটার মতো হবে এবং পাবনা সদর থেকে ঈশ্বরদী 28 কিলোমিটার। এই রাস্তার ডান পাশে দেখা যাচ্ছে ঈশ্বরদী রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ছেড়েই একটু সামনে গেলেই দেখা যাবে রাশিয়ান গ্রিন সিটি।
হাইওয়ে রাস্তার বাম পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেল, এই রাস্তা দিয়ে কিছু দূর গেলেই রাশিয়ান গ্রিন সিটি, যেখানে রাশিয়ান নাগরিকরা বসবাস করে। ঢাকা থেকে খুব সহজেই ট্রেনে বা বাসে করে পাবনার ঈশ্বরদীতে আসা যায়। ঈশ্বরদী থেকে স্বপ্নদ্বীপ রিসোর্ট খুব একটা বেশি দূরে নয়। ঈশ্বরদী থেকে সিএনজি বা অটোরিকশায় করে রিসোর্টে পৌঁছানো যাবে এবং নিজের পার্সোনাল গাড়ি থাকলেও এখানে আনা যাবে, কোনো সমস্যা নাই। পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। বলতে বলতে আমরাও রিসোর্টের সামনে চলে আসলাম। আমরা তিনজন আছি, জনপ্রতি 100 টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। রিসোর্টের মধ্যেই গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে এবং আমাদের থেকে গাড়ি পার্কিংয়ের জন্য আলাদা 30 টাকা নিয়ে নিল। রিসোর্টে ঢুকতেই মহিলা এবং পুরুষদের জন্য রয়েছে ভিআইপি ওয়াশরুমের ব্যবস্থা। অনেকটা পথ বাইকে জার্নি করে এসে রিসোর্টে ঢুকেই আগে একটু পরিষ্কার হয়ে নিলাম। এখানে থাকার জন্য কটেজ, রুম এবং বিভিন্ন ধরনের আধুনিক সুবিধা রয়েছে। Resort, swimming pool, picnic spot, খেলাধুলার স্থান ও বাচ্চাদের খেলার জায়গাও আছে। পুরো এরিয়াটা অনেক বড়, পুরো ঘুরে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বন্ধুরা দেখুন এখানকার পারিপার্শ্বিক পরিবেশটা কত সুন্দর, কি মনোরম দৃশ্য। চারিদিকে সাজানো গোছানো সিমসাম ছায়ায় ঘেরা এই পুরো পরিবেশটা আমার কাছে সত্যি খুব দারুণ লেগেছে।
জায়গাটা কেমন লাগছে একটু বলো?
অনেক সুন্দর জায়গা।
অনেক সুন্দর। এবার কি ফার্স্ট আসছো?
হ্যাঁ।
বন্ধুরা, ফটোশ্যুট করার জন্য এখানে প্রচুর জায়গা রয়েছে, চাইলে এখানে এসে খুব ভালো ছবি তোলা যায়। এই রিসোর্টে শুধু বাঙালি না, রাশিয়ানরাও এখানে আসে। বিশেষ করে ছুটির দিনে রাশিয়ানদের আনাগোনা এখানে প্রচুর দেখা যায়। ব্যাডমিন্টন খেলার জন্য আলাদা জায়গা।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no.
প্রিয় বন্ধুরা, এই রিসোর্টে থাকা, খাওয়া এবং রাত্রি যাপন এই সব কিছু নিয়ে আলাদা আলাদা কিছু প্যাকেজ আছে। এই প্যাকেজগুলো এক এক সময় এক এক রকম মূল্য নির্ধারণ করা হয়। অনেক সময় থাকে কর্তৃপক্ষ ডিসকাউন্ট দিয়ে থাকে এই প্যাকেজের উপর। ভিডিওর ডেসক্রিপশনে রিসোর্টের কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া থাকবে, আপনারা এখানে আসার আগে কথা বলে নেবেন, এটাই সবথেকে ভালো হবে।
I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday.